স্রষ্টাকে স্মরণ, পাওয়ার হিটিংয়ে জিতেছেন সবার মন। তেইশ বলে ফিফটি, ডাগআউটে সবার করতালি। চিটাগং কিংসের আঁধার ঘরে আলো জ্বেলেছেন শামীম হোসেন পাটোয়ারি। দুইশো চার রানের বিশাল টার্গেট ছুঁড়ে দেয় খুলনা টাইগার্স। পঁচাত্তর রানে আট উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে যায় চিটাগং কিংস। কিন্তু শামীম হোসেন পাটোয়ারি লড়াই রাখেন জারি। চিটাগংয়ের ইনিংসের তেরোতম ওভার নাসুমের বলে শামীম হাঁকালেন দুইটা ছয়, দুইটা চার। সম্প্রতি টি টোয়েন্টি সিরিজে ওয়েস্ট ইন্ডিজকে তাদেরই মাটিতে হোয়াইট ওয়াশ করেছে টাইগাররা। দুর্দান্ত এই সাফল্যের অন্যতম নায়ক ছিলেন শামীম হোসেন পাটোয়ারি। ওই সিরিজের প্রথম দুই ম্যাচে স্লগ ওভারগুলোতে ঝড় তুলেছিলেন তিনি। সেই ধারাবাহিকতা ধরে রাখলেন মিরপুরে। খুলনা টাইগার্সের বোলারদের বিধ্বস্ত করলেন একের পর এক চার আর ছয়। নবম উইকেটে আলিস আল ইসলামের সাথে গড়েন সাতাত্তর রানের জুটি। BPL এ নতুন রেকর্ড এটি। ইউটিউবে ডিভিলিয়ার্সের ব্যাটিং দেখে অনেক কিছুই শিখেছেন শামীম পাটোয়ারি, যার প্রয়োগ বাইশ গজে দেখাচ্ছেন তিনি। আটত্রিশ বলে আটাত্তর রানের বিধ্বংসী ইনিংস, সাতটা চার, পাঁচটা ছক্কা, স্ট্রাইক রেট দুইশো দুই। টি টোয়েন্টিতে শামীম পাটোয়ারি বাংলাদেশের অন্যতম সেরা তারকা। খুলনা হেরে গেলেও সবার নজর টেনেছেন শামীম। ফ্যানদের আশা, বাংলাদেশের জার্সিতেও তার পথ চলাটা হবে রঙিন।